মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা।
দুর্বলতা ঢাকতে তারা যখন তখন রাজাকার যাকে তাকে বলবে, এটা আমরা মেনে নিতে রাজি না।
জামাত শিবির রাজাকার। জামাত শিবিরকে দেশ ছাড়া করবে।
চরমোনাই খেলাফত ওইয়া উইয়া এ আর এই বোদার কোনো বেলাস বোদা চোদাইতে যাস বালা লাগতে যা।
বিএনপির অনেক লোকেরা জামাত ইসলামকে এখন রাজাকারের দল বলতেছে। মানে এই জিনিসটা আপনারা দেখেন, এটা কেন বলতেছে, এখানে একটা মানে ভালো প্ল্যান আছে তাদের। যেমন সতেরো বছর তারা এই জামাতকে নিয়ে আন্দোলন সংগ্রাম করলো, শেখ হাসিনার বিরোধিতা করলো। আপনারা জানেন যে জামাতের হাজার হাজার নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে জেল খাটানো হয়েছে, বিএনপির হাজার হাজার নেতাকর্মীদেরকে জেল খাটানো হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তখন কিন্তু রাজাকারদের নিয়ে বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। এখন সেই বিএনপি জামাতকে রাজাকার বলতেছে। এটা কেন বলতেছে জানেন? জামাতকে রাজাকার বলা বা রাজাকার শব্দ হচ্ছে গিয়ে আওয়ামী লীগের, এবং এই রাজাকার শব্দগুলো ব্যবহার করে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেই ভোটগুলো বিএনপির ব্যালটে ঢোকানোর জন্য একটা কৌশল বিএনপি করেছে, এটা স্পষ্ট। এই কারণে আমরা বলবো যে যদি এটা করে বিএনপি এবং জামাতকে যদি আবার বা অন্যান্য দলকে যদি আবার সে রাজাকারের দিকে বলতে চায়, সেক্ষেত্রে বিএনপির আওয়ামী লীগের মতো অবস্থা হতে বেশি দিন লাগবে না। আপনি সতেরো বছর তাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করলেন, এখন তাদেরকে আপনি রাজাকার বলতেছেন। তাই সতেরো বছর কেন তাদের সাথে আপনি মিশলেন? আপনার লজ্জা করে না? মুনাফিকি মার্কা কথা কেন বলেন? এবং দেখেন যে জামাত এই যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কেন হয়েছে জানেন? এই বিএনপির কারণে। বিএনপির সাথে মিশার কারণে জামাত ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি স্পষ্টভাবে বলে দিতে পারি, বিএনপির সাথে যদি জামাত না মিশতো, জামাত যদি আওয়ামী লীগের সাথে থাকতো, জামাতের এত ক্ষয়ক্ষতি হতো না, জামাতের এত বড় বড় নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হতো না। এটা শুধু একমাত্র বিএনপির সাথে থাকার কারণে হয়েছে। সেই বিএনপি এখন জামাতকে রাজাকার বলে। দেখেন, আমি জামাতের কোনো কর্মী না, জামাতকে আমি পছন্দ করি না, জামাতের অনেক বিষয় নিয়ে আমি সমালোচনা করি, কিন্তু এই পয়েন্টটাতে এসে আমি যেটা মানে জামাতের পক্ষে এই কারণে বলতে হলো যে বিএনপি যে কাজটা করতেছে, তাদেরকে রাজাকার বলে, স্বাধীনতার বিরোধী বলে যে কাজটা করতেছে, এটা তারা অন্যায় করতেছে এবং এটার মাধ্যমে তারা মুনাফিকের চরিত্র তারা প্রকাশ করতেছে। এটা থেকে অবশ্যই বিএনপিকে বের হয়েও যাওয়া উচিত। এবং নিজেদের মধ্যে কিছু বিষয় দেখা যাচ্ছে অনেক দ্বিমত হচ্ছে, এগুলো আপনারা সংশোধন করবেন। যদি বিএনপি জামাত আপনারা সংশোধন করতে না পারেন, আপনারা আপনাদের মতো করে রাজনীতিটা করেন, কিন্তু অযৌক্তিক দাবিগুলো যদি আপনারা তুলেন, আপনারা নিজেরাই নিজেদের ঘাড়ে দোষ চাপাবেন এবং মানুষ আপনাদেরকে গালিগালাজ করবে।